আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কুরবানি।
তোর এই কুরবানি আল্লাহ কবুল করবে না।
আমার কুরবানি আল্লাহ কবুল করবে না মানে?
হ্যাঁ, যারা মুনাফেক, মানুষের কথা দিয়ে কথা রাখে না, যারা দিনের পর দিন মানুষের সাথে নয় ছয় করে ছয় সিটারি করে, তারা মুনাফেকের কাতারে পড়ে, তাদের কুরবানি আল্লাহ কবুল করে না।
মুনাফেক মানে? শোন মইনুল, তুই কিন্তু এবার বেশি বাড়াবাড়ি করতেছিস।
শোন, বাড়াবাড়ি আমি করিনি, বাড়াবাড়ি তুই আমার সাথে করেছিস। সবকিছু কি ভুলে গেছিস যে তুই আমার সাথে কি করেছিস?
শোন মইনুল, এলাকার সবাই জানে আমি আলামিন ছয় চার নয় সিটারের মধ্যে যাইনি।
হ্যাঁ, তুই তো দোয়া তুলসী পাতা। শোন ভাই, তোরে বিশ্বাস করে আমি মেলা বড় একটা বিপদে পড়ে গেছি। তোরে বিশ্বাস করে আমার ভুল হয়েছে। তুই আমার যে কথাগুলো কইছিস, তুই একটা কথাও রাখিছিস? আরে ভাই, যে মানুষ মানুষের কথা দিয়ে কথা রাখে না, সে কিন্তু মুনাফিকই হয়, আর তুই কিন্তু সেই কাজটাই করেছিস। আমাদের এই অত্র অঞ্চলের ভিতরে না, আজকের পরের তে তুই এক নম্বর একটা মুনাফিক।
আরে তোর আদিস থামা, তুই যে আমার মুনাফিক ট্যাগ দিচ্ছিস, কি করিস আমি?
এখন তো তোর কোনো কিছু মনে থাকবে না, তোরে মুনাফিক কি জন্যই করছি। তাহলে এবার শোন তুই।
এ মইনুল, আমাদের গ্রামে এত সুন্দর একটা গরু থাকতি, আমি কি জানি বাইরে গরু কিনতে যাবো? কুরবানির সময় দশ জায়গা ঘুরে বেড়ায় গরু ভালো পাবো কিনা এর কোনো গ্যারান্টি নেই। তারপরেও এখন মানুষজন গরুরা ফিট খাওয়াচ্ছে খাওয়াচ্ছে। তাই আমি চিন্তা ভাবনা করেছি ওই বাইরে যাই গরু কিনবো না, তোর এই গরুটা আমি নেবো।
ভাইরে, আমার গরুটা তো আমি কুরবানির সময় ছাড়িয়ে দেবো, আর কুরবানির তো এখন এক মাস সময় আছে। আর এর আগে এসে করছিস যে গরুটা তুই নিবি, পরে যদি আমার গরুটা তুই না নিস, তখন তো আমি আর এক বিপদে পড়ে যাব।
আরে বিপদে পড়বি নে, আমি তোরে কথা দিচ্ছি তোরে গরুটা আমিই নেব। তোর কি মনে হয় আমি নয় ছয় করা লোক? তোরে গরুটা আমার পছন্দ হয়েছে, তোরে গরু দিয়ে আমি কুরবানি দেবো।
এখন আমার এই গরুটা তো অনেক আসতেছে নীতি, অনেকে দেখতে আসতেছে, তারাও কুরবানির জন্য নেবে। তা এখন আবার তুই এসে করছিস গরুটা তুই নিবি, আমি তো যে জায়গায় দাম ভালো পাবো সেই জায়গায় দিয়ে দেবো।
আরে বাড়ি বাড়ি যে আসে আসুক, তবুও তোরে গরুটা কারো কাছ দিবি না কিন্তু। কুরবানির আগে তোর গরুর দাম যে কয় টাকা হয় সেই কয় টাকায় আমি দেবো। দরকার হয় আরো পাঁচ হাজার টাকা তোর আমি বাড়াই দেবো।
এখন তুই এসব কি করছিস রে ভাই, তুই তো একটা বিপদে ফেলে দিবি নি।
আরে কিসের বিপদ? শোন, তুই ঈদের আগ দিয়ে তুই গরুটা গলি রাখ, তোর যেই কয় টাকা খরচ হয় আমি দিয়ে দিবানে। দরকার হয় টাকা তুই এখন রাখ।
আরে না রে ভাই, টাকাটা লাগবে না, তুই যেহেতু আমার গরুটা নিবি, তাহলে এই গরু আমি আর অন্য কোনো ব্যাপারে দেখাচ্ছি না, আর কারো কাছে বিক্রি করতেছি না। তাহলে তুই ঈদের চার পাঁচ দিন আগে এসে গরুটা নিয়ে যাস নে।
আরে ওইসব নিয়ে তোর টেনশন করতে হবে না, তুই শুধু একটু গরুর ভালো মন্দ খাতে দিস.
আচ্ছা ঠিক আছে, যা।
আচ্ছা আমি চলে গেলাম।
আচ্ছা দে আয় এদিকে আয়। আয়, আরে দাঁড়া, আরে আয় এদিকে আয়। লে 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 লে, এই এনে খা, তোর খাবার নিয়ে চলে আইছি।
ও মইনুল ভাই, আমি তোর কাছেই আইলাম।
কিডা? কেন আমার কাছে কি?
আমি তো কুরবানি দেব, মনে মনে একটা গরু খুঁজে বেড়াচ্ছি। তোর গরুটা আমারই দে, আমি কুরবানি দেব।
না রে ভাই, গরুটা আমি দিতে পারবার না, আমি কথা দিছি আলামিন আমি গরুটা দেবো।
আরে আলামিন নেবে গরু, তুই যে জায়গা দাম বেশি পাবি সেই জায়গায় বিক্রি করবি। আলামিন কি তোর বেশি টাকা দিচ্ছে? আমি বেশি দেবো, তুই গরুটা আমারে দে।
না রে ভাই, ঈদের তো এখনো মেলা কয়দিনই সময় আছে। ঈদের আগে গরুর দাম ধরায় গরুর দাম যে কয় টাকা হয় ও আমার ওই কয় টাকাই দেবে, প্রয়োজন আরো পাঁচ হাজার বেশি দেবে।
একটা সত্যি কথা কি জানিস ভাই, তোর গরুটা আমার খুব মনে ধরেছে। তোর গরুটা মাশাআল্লাহ আমার অনেক পছন্দ হয়েছে, তুই গরুটা আমারে দে ভাই।
না রে ভাই, তুই যত কথাই কইস আমার এই গরু আমি বিক্রি করতে পারবো না। আমি আলামিনের কথা দিছি, আমার এই গরু আমি আলামিনরেই দেবো।
আরে পাঁচ হাজার না, তোরে প্রয়োজন আমি দশ হাজার টাকা বেশি দিচ্ছি। কুরবানির বাজারে তুই যে জায়গায় দাম বেশি পাবি সেই জায়গায় গরু বিক্রি করে দিবি।
না রে ভাই, আমি একজনের কথা দিছি, আমার গরু আমি ওই জায়গায় দেবো, তোরে আমি গরু দিতে পারবো না, তুই যত টাকাই বেশি দিস।
আচ্ছা ভাই, তুই যেটা ভালো মনে করিস সেটাই কর, আমি চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে, যা তালি।
আর সে কথা কয়ে না, হাঁটতি হাঁটতি দুটো পাই ব্যথা হয়ে গেল। একটা গরুর সন্ধান পাইছি, ওই জায়গায় যাচ্ছি।
এই যে এই ভাইয়ের কাছে শুনে দেখেন মইনুল ভাইয়ের বাড়ি কোন দিকে।
বাবা দাঁড়াও দিনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, এই গ্রামের মইনুলগের বাড়ি কোন জায়গায় চেনো নাকি?
এই লোক আমার বাড়ি খুঁজতেছে কেন, কি বিষয়? চাচা আমি মইনুল, কি হয়েছে?
ও তুমি মইনুল, দেখ দেখেছিস আল্লাহ মিলাই দেছে। তা করছিলাম কি বাবা, তোমার একটা গরু আছে না?
হ্যাঁ চাচা আছে, কিন্তু আমার গরু তো আমি বিক্রি করবো না। আমার গরু আমি কথা দিছি আমার গ্রামের একজনেই দেবো, উনি আমার গরুটা নেবে।
আচ্ছা বাবা, তোমার ওই গরুটার দাম দেশে কত একটু কও দিনি আমারে।
দামের বিষয় নিয়ে চিন্তা করিনি, আমার কাছে সম্পর্ক বড়, আমার এলাকার ভাই বাগার মানুষ ও পছন্দ করেছে গরুটা। আরো এক মাস আগে আমি ওর কথা দিছি, আমার গরুটা আমি ওরেই দেব।
করছিলাম কি একটু ভেবে চিনতে দেখো, দরকার হয় গরুটা আমিই নিতাম, দাম নয় একটু বেশিই দিতাম।
ও ভাই, শুনেছি আপনার গরুটা অনেক ভালো, চাচা অনেক দূরের থেকে এসে, গরুটা চাচারে দেন।
না না ভাই, কি যে করছেন, আমি গরুটা বাইরে বিক্রি করব না, আপনারা আসতে পারেন।
আচ্ছা ঠিক আছে বাবা। এই মুহূর্তে কনে পাবো গরু এখন? কুরবানিরও সময় হয়ে গেছে, হাতে আর আছে দুই তিন দিন।
কি এইবার মনে পড়েছে তোরে আমি কি জন্য মুনাফেক কইছি? আমার আল্লাহ আমারে মাফ করুক, এইভাবে সরাসরি কাউরে মুনাফেক কওয়া যায় না। কিন্তু ভাই তুই যে কাজটা করেছিস এটা কিন্তু মুনাফেকের আলামত। আমার আল্লাহ রাসূল বলেছে যে মানুষে কথা দিয়ে কথা না রাখে, যে কথায় কথায় মিছে কথা কয়, যে কথায় কথায় মানুষে গালাগালি করে, সে মুনাফেকের কাতারে পড়ে। ভাই রে, তুই তো সেই কাজটাই করেছিস। তুই আমারে কথা দিছিস যে তোর ওই গরুটা আমিই নেব, তোর ওই গরুটা অন্য জায়গায় বিক্রি করিস নে। তোরে বিশ্বাস করে তোর কথা শুনে আমার ওই গরুটা আমি কোনো জায়গায় বিক্রি করিনি। কতজন আমার বাড়ির পরে আইছে, কত ব্যাপারী আইছে, কারণে আমি দিইনি। কেননা আমি তোরে কথা দিছি যে গরুটা আমি তোর কাছে বিক্রি করব। কিন্তু তুই তুই কি করেছিস? শেষমেশ তুই অন্য জায়গাতে গরু কিনে এনে চলে আইছিস। ভাইরে, এখন আমার এই গরুটা আমি কোন জায়গায় বিক্রি করব।
ঈদের আর মাত্র দুই দিন বাকি আছে, এই মুহূর্তে আমি কি ভালো দাম পাবো? তুই একটা কথা মাথায় রাখিস রে ভাই, তুই এই যে কুরবানি দিচ্ছিস নে, মনটা পরিষ্কার রাখিস, মানুষের সাথে নয় ছয় করিস নে। শুধু টাকা থাকলেই যে কুরবানি দিতে হবে এটার কোনো মানে নেই ভাই। আগে মন পরিষ্কার করতে হবে, মানুষের মতো মানুষ হতে হবে, সততার সাথে থাকতে হবে, মানুষের সাথে নয় ছয় করা যাবে না। এমন কোনো কাজ করা যাবে না যে আমার আল্লাহ অসন্তুষ্ট হয়। আমার আল্লাহরে রাজি খুশি রাখেই তারপরেই কুরবানি করতে হবে। তা তুই আমার সাথে যে কাজটা করেছিস না ভাই, এই কাজটা ঠিক করিসনি। আমার সাথে মেলা বড় ধোঁকাবাজি করেছিস তুই, আমার একটা বিপদে ফেলে দিছিস তুই।
ভাইরে, আমি এইভাবে কখনো ভেবে দেখিনি, তুই আমার চোখ খুলে দিছিস। জানি না আমার আল্লাহ আমার মাফ করবে কিনা। তোর সাথে মেলা বড় অন্যায় করে ফেলেছি, তুই আমার মাফ করে দিস ভাই।
যাই হোক ভাই, তুই তোর ভুলটা বুঝতে পারিস, এটাই মেলা। এইরকম কাজ আর জীবনেও করিস নে, আমার আল্লাহর কাছে দায়ী থেকে যাবি। কুরবানি কিন্তু পুতুল খেলা না। কুরবানির অর্থ কি জানিস? মেলা বড় ত্যাগ স্বীকার করা, আমার ওই আল্লাহরে রাজি খুশি করা। মানুষ কুরবানি দেয় কিন্তু আল্লাহর রাজি খুশি করার জন্য, কিন্তু তোরা যে মানুষের মনে আঘাত দিয়ে যেই কুরবানি করতেছিস এটা লোক দেখানো, আমার আল্লাহর রাজি খুশি করা না। যদি পারিস আল্লাহর রাজি খুশি করার জন্য কুরবানি দিস, এই লোক দেখানো কুরবানি দিস নে, আমার আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবে। স্বার্থপর মানুষ আমাদের এই সমাজের অদৃশ্য বাস্তবতা। তারা নিঃস্বার্থের জন্য অন্যের অনুভূতি ও সমস্যাকে তুচ্ছ মনে করে। তারা নিঃস্বার্থ হাসিলের জন্য অন্যের বিশাল ক্ষতি করতেও দ্বিধাবোধ করে না। আর এই স্বার্থপর মানুষগুলোই হয়ে থাকে আমাদের প্রিয় বন্ধু, আমাদের আত্মীয়, আমাদের প্রতিবেশী অথবা আমাদের কাছের কেউ। পেজটি ফলো করে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।